মিটিংয়ে মিছিলে চুরি করে ভোট দিয়ে নৌকার মাধ্যমে আমরা টাউনে গিয়ে তাদেরকে নিয়ে আমরা মিটিং মিছিল করেছি। এদের মধ্যে আজকে অনেকজন এখানে উপস্থিত, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করতেছি। এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাই আমার নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী, সেই জন্য আরো ভালো লাগতেছে। এবং আজকের এই খেলায় আমাদেরকে অতিথি করার জন্য আজকের খেলোয়াড়দের আয়োজক যারা, তাদেরকেও ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের সরফভাটার আপামর ক্রীড়ানুরাগী জনতাকে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এইভাবে সরফভাটায় খেলা হয় নাই। ছাত্র আন্দোলনের পরে যেভাবে বাড়ি বাড়ি, ওয়ার্ডে ওয়ার্ডে, বিলে বিলে, মাঠে মাঠে যেভাবে খেলা হচ্ছে, এরকম খেলা আগে হয় নাই। কারণ একটা, এই আজকে পিছনে যে ব্যানারটা আছে, এই ব্যানারটা যদি আওয়ামী লীগের আমলে হলে ওখানে আওয়ামী লীগের নেতা, নেত্রী এদের ছবি দিতে হতো, কিন্তু বিএনপি তারেক রহমানের নির্দেশ, এগুলো আমার প্রয়োজন নাই। রাজনীতি অনেক দূর, ভোট অনেক দূরে, এখানে এগুলো করার প্রয়োজন নেই। আমাদের নেতা হুম্মাম কাদের চৌধুরীও এগুলো বলে নাই। আমি একটা উদাহরণ দিই, সরফভাটাতে একটা অরাজনৈতিক সংগঠন বলে তারুণ্যের পরিবার বলে একটা সংগঠন করেছিল। এখানে ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, ছাত্র শিবির সবাই এখানে ছিল। 1 বছর 2 বছর করার পর এটা যখন একটা ফোকাসে চলে আসছে, তখন তারপর বছর প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতেছে এখানে বঙ্গবন্ধুর ছবি দিতে হবে, হাসান মাহমুদের ছবি দিতে হবে। তখন যারা নিরীহ ছাত্র অন্যান্য দল করত, এরা আস্তে করে সরে গেছে, তারুণ্যের পরিবারও ছোট হয়ে গেছে। যেমন আমরা সরফভাটা স্কুলের যে প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ করেছিলাম, সেখানে আমি যুগ্ম সম্পাদক ছিলাম। ওখানে 2 বছর করার পর ওটা যখন একটু বড় হয়ে গেছে, তখন বলতেছে এখানে বিএনপির লোক থাকতে পারবে না, এখানে শুধু আওয়ামী লীগের লোকে থাকবে। তখন আমরা ওই প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ থেকে আমরা বাদ দিই। যেখানে সেখানে এরা দলবাজি শুরু করে দিয়েছিল। ওখানে যেটা একটা খেলা দিল দলবাজি, ওই ফজিলাতুন্নেছা, নয় শেখ রাসেল, নয় বঙ্গবন্ধু, নয় এ শেখ কামাল, নয় শেখ জামাল। আমাদের এগুলো, আমার নেতাগুলো চাই না। জিয়াউর রহমান নিজে একজন খেলোয়াড় ছিলেন, আরাফাতুর রহমান কোকো একজন খেলোয়াড় ছিলেন, এরা খেলাকে ভালোবাসতেন, সেজন্য বিএনপি মনা যারা, এরাও খেলাকে ভালোবাসে। তাই আমি পরিশেষে কি বলবো, এই ধরনের খেলা তো যেন দলীয় কোনো ইয়ে না আসে। তবে যে যে সময় মাঠে থাকে, এটার প্রাধান্য থাকবে, এটাই বাস্তবিক। আমি একটা কথাই বলবো, আপনারা আমাদের দলকে আগামীতে সবাই এগিয়ে নিয়ে যাবেন এবং দল কিভাবে জয়লাভ করে সেইভাবে আপনারা কাজ করবেন। এখানে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপি সবাই আছে। আমার একটা অনুরোধ থাকবে, দলের যেন বদনামি না হয়, এমন কোনো কাজ আমরা করব না। দলের বদনামি হয়, এলাকার বদনামি হয়, এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো। বিশেষ করে আমি নিজে ব্যক্তিগতভাবে বিরত থাকবো। অত লোভ লালসা আমাদের নাই। 17 বছর কষ্ট করেছি, জেল কেটেছি, অনেক মামলা খেয়েছি, এখনো তিন চারটা মামলা এখনো আছে। এগুলো করলাম কার জন্য? বিএনপির জন্য, ভালো মানুষের জন্য। চাই আমরা বিএনপিকে যেন একটা ভালো মানুষের দল হিসেবে আগামীতে যেন উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। অসুস্থ নেত্রী, আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরিয়ে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমান।